কথাই আছে লোভে পাপ আর পাপে মৃত্যু। এই দুই ব্যক্তি তাদেরকে ডলার বা রিয়ালের লোভ দেখিয়ে সাড়ে তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। আর সাড়ে তিন লাখ টাকার বিনিময়ে তারা পেয়েছে এই এক মুঠো কাগজ এবং তার মধ্যে একটি VimBar।
প্রথম থেকে বলো।
কি সমস্যা হয়েছে ভাই?
আমাদের থেকে টাকা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে? কারা?
দুইটা লোক ছিল, একজন হইলো মানে হিন্দু, হ্যাঁ, এমনি
হ্যাঁ হ্যাঁ।
নীল শার্ট পরা,
নীল শার্ট পরা, চিকন চাকন কালো কইরা
আরেকজন আরেকজন লম্বা চূড়া পাঞ্জাবি পরছে অ্যাশ কালারের, আর কম জুতা নীল নীল বলে।
আচ্ছা, তারা আপনাদের টাকা নিল কিভাবে? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর কোন জায়গায়?
ওই যে লম্বা যে ইয়া ছিল, ওই যে
হ্যাঁ হ্যাঁ
লম্বা লম্বা যে ওই যে লম্বা একজন যে লোকে, দুজন লোক আছিল তো, একজন মুসলমান, ওই লোকের লেগে আমাকে ওখানে কাজ করতো।
হ্যাঁ।
ইয়া শরৎপুর ভেদরগঞ্জ আমাকে ওখানে ইয়াতে যে ওই যে বিল্ডিং এ কাজ করতো আমার মামার।
বিল্ডিং এ।
কাজ করার পরে আমাকে লগে ওখান ওই সাইডে ভালো, আমার আবার গ্যাসের দোকান বেচতাম, গ্যাস বেচতাম, আবার ওই চা পানের দোকান আছিল সাইডে, আমার দোকানে খাইতো খাইতো খাইয়া লইয়া আমার লগে সম্পর্ক করছে ভালোই। মানে আমার কয় কি কয় মামা, হ্যাঁ যে শুন দেখা গেল কইতো বলে টাকা লেনদেন ঠিক মতন দিয়া দিত, আবার কিছু লাগলে মাল ফাল গেলে গা কইতো মামা দুই এক হাজার লাগলে নাও, এই নাও টাকা পাইছি এই সপ্তাহে নিয়া, আবার এডি এডি তুমি মাল ফাল উঠাও, এ কয়ে ঠেয়া এ দেখা গেল একটা ভালো সম্পর্ক করছে।
কিসের দোকান আপনার?
আমার লেগে গ্যাসের দোকান, আমার
আর আপনার?
আমি স্টুডেন্ট, আমার দুলাভাই।
আমার আমার আপন শালা।
ও,
এখন আমার বিষয়টা আমার লিগে ফোন, আমার নাম শরীফুল ইসলাম,
আপনার নাম কি? আপনার নাম কি? বাবার নাম?
মৃত্যু পেয়ার বক্স মোল্লা,
গ্রাম কোথায়?
ভেদরগঞ্জ শরীয়তপুর পৌরসভা, ভেদরগঞ্জ পৌরসভা চার নং ওয়ার্ড।
আচ্ছা, যে লোকটা আপনাদের ওখানে কাজ করতো তার বাড়ি কোথায়?
তার বাড়ি প্রথম বলছে ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর বাড়ি, কিন্তু কইতো যে টেকেরহাট থাকে, এখন রাজৈর টেকেরহাট, মানে অয় কষ্ট লেগা পড়াই তিন মাস আগে আমার ওখানে আসছিল, কয়দিন থাকিয়া মানে পড়াই ওখানে কাজ করছে তিন মাসের মতন।
ওর
তিন মাস আগে আইসা পড়িয়া, হ্যাঁ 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 রাজমিস্ত্রির কাজের ঠিকাদার কন্ট্রাক্টর এমন এমন
মানে রাজমিস্ত্রির কাজ করতো। এখন আপনি টাকা দিছেন কেন তাকে সেটা বলেন।
টাকা দিছে। ও সেটা আমার বললো কি, কয় মামা এক জায়গায় একটা সৌদি আরবের টাকা আছে, এটা বাঙাইলে কিছু টাকা তোমার লাভ হইব, যদি তোমার কেলেন থাকে কোনো আত্মীয় স্বজন, হ্যাঁ তাহলে তুমি এই এই টাকা বাঙ্গাইলে দেখা গেল চার লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকার মতন বাঙ্গাইয়া নিতে পারবা ব্যাংকে, এই সুযোগটা আশা করে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আপনারে কি দিছে লাস্টে?
আমার
কি দিছে
কাগজ এটি দিয়া দৌড় দিছে, মানে এটি
দেখি, কি দিছে খুললেন তো।
ব্যাংকে বাঙ্গাইব,
মানে এই পোটলা দিয়ে টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ মানে দিয়ে দৌড় দিয়া গেছে গা।
ওই যে চার লাখ। পাঁচ লাখ, পাঁচ লাখ। ভিতরে সাবান, সাবান, ওই সাবান দেয়া, সাবান দিয়ে
খুব সুন্দর করে পেঁচিয়ে গুছিয়ে এভাবেই যে তাদেরকে রিয়াল, সেই রিয়াল দিয়েছে এবং কতগুলো পত্রিকা দেওয়া হয়েছে। আর সর্বশেষ সাড়ে তিন লক্ষ টাকার বিনিময়ে তারা কিন্তু একটা VimBar পেয়েছে, যারা তার বাড়িতে গৃহিণীরা হয়তো বা এইটা কাজে লাগাতে পারবে। তো বলবো যে সাড়ে তিন লক্ষ টাকার বিনিময়ে তারা কিন্তু এই দুইজন একটা VimBar পেল। এই হচ্ছে অবস্থা। তো তারা লোভে পড়ে এই কাজটি করেছে এবং লোভই তাদের শেষ করলো। এবং এভাবে যারা প্রতারণার শিকার হন তাদের মধ্যে প্রচুর লোভ কাজ করে, তা না হলে এভাবে কিন্তু সেই শরীয়তপুরের ভেদরগঞ্জ থেকে তারা কিন্তু এখানে আসতেন না। এবং এই দুই ব্যক্তি কিন্তু তারা এসে, এই ব্যাগ দুটো কি আপনাদের? এই ব্যাগ দুটো কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমগো আমগো
ব্যাগ ভরা টাকা ছিল,
এই ব্যাগে করে নিয়েছিলাম টাকা।
বড় আইসের কালি যায় সাবানটা
কিভাবে তারা আপনাদের এই পোটলাটা হাতে দিল ভাই?
ওই চিপাই নিছে আমগো, ওই চিপাই নিয়া এই পোটলা আমগো টাকা ওগো ব্যাগে নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছের ব্যাগ আছিল একটা, ওই যে বাজাইরা ব্যাগ, ওই ব্যাগে নিয়ে গেছে। আর ওই বাজাইরা ব্যাগের ভিতরে ওগো কালো একটা ব্যাগ আছিল, ওই কালো ব্যাগের ভিতরে ছিল এইটা।
এইগুলা, এই যে এই এইগুলা।
হ্যাঁ, আর এইটারেই ওরা বানাইছে যে সৌদির রিয়াল মানে টাকা।
আচ্ছা আচ্ছা,
তাই এটারে আমগো এনে হান্দায় দিয়ে আমগোটা লইয়া ওগো ব্যাগে ভরছে, বইরা আমগো ওরা বাইরে এদিক দিয়ে দৌড়ে ওদিক গেছে গা, আমগো চোখের মানে আড়াল হয়ে গেছে গা।
তো দৌড়ে ধরতে পারেন নাই।
শরীয়তপুর না কোন গলিতে ঢুকছে আমরা আর বলতে পারলাম না, মানে এন্দা ওই গলিতে ওদিক গেছে এই পর্যন্ত জানি। শরীয়তপুর আঙ্গারিয়া।
আচ্ছা, সর্বশেষ যে কথাটা জানতে চাই, আপনারা অবশ্যই লোভ করছেন।
আমগো বলছে মানে কমিশন হিসাবে আমরা হালকা কিছু মনে করেন ই পামু, বেনিফিট পামু।
আচ্ছা, আপনারা কি মানি এক্সচেঞ্জের বিজনেস বা কোনো ই আছে, রেজিস্ট্রেশন আছে?
না, এই টাকাটা হচ্ছে কি আমার আমার বিদেশ যাওয়ার টাকা আমার অ্যাকাউন্টে ছিল, তো এই টাকাটা আমি পুরোটা তুইলা নিয়েছি, মানে নিয়েছি, তারপরে ওরা আর কি
হ্যাঁ হ্যাঁ,
বিদেশ যাওয়ার আগে কিছু কামাবে আর কি।
নিয়ে গেছে।
তো এখন সর্বশেষ কি পাইলেন?
ডিম সাবান।
প্রতারণার শিকার হইলাম। আমগো যেমনি হোক একটু সিসিটিভি ক্যামেরা একটু দেখাইয়া ওকে শনাক্ত করতে পারেন।
এখন আপনি এখন আপনাদের তো প্রশাসনের হেল্প নিতে হবে। কোন দেশে যাইতে চেয়েছিলেন ভাই আপনি?
আমি সৌদি আরব যাবো।
এই কারণে আপনি রিয়ালের লোভ দিছেন।
তিনি ক্রেতা, তিনি ক্রেতা।
উনি কিনবে।
হ্যাঁ।
এক ঘুরে একটা এদের বই গেল কেন? চার লাখ চার লাখ। বিয়ে বেড়া সত্যি কথাই কইছে। হয়তো হয়।